আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবার নিয়ে আসছি আপনাদের জন্য ইন্ডিয়ান ডিজাইনের গঙ্গা বুটিক্সের একটা লেটেস্ট কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে কিন্তু তিনটি করে কালার থাকছে, খুবই চমৎকার, কিন্তু একেবারে প্রিমিয়াম কালেকশন পাবেন। খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এই যেটা হচ্ছে বডিটা খুবই চমৎকার একটা রেড কালার, চমৎকার একটা কালার চার্ট পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নেকের যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ, খুব সুন্দরভাবে আছে আপনার। আর এটা হচ্ছে নিচে দামানটা দেখেন, নিচে দামানের দিকেও খুব সুন্দরভাবে একটা হ্যান্ড ওয়ার্ক করা আছে আপনার। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসের ব্যাক কিন্তু সেম থাকবে, স্লিপও কিন্তু সিমিলার থাকবে। আর এগুলা কিন্তু যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টাটা থাকছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা রয়েছে কিন্তু, এই যে দেখুন সুপার ডুপার একটা সিলেক্টেড হিট কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এই যে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আপনাদেরকে আমরা আগে জানিয়ে রাখতে চাই যে আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই নিয়ে নেবেন। আমি ভিডিও কিন্তু পাইকারি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। আর এই নেকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে, সেই সাথে দামানের কাজটা কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। সুপার একটা কালেকশন। তো ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তো তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে? তো লাস্ট ওয়ান যেটা দেখবো ব্লু কম্বিনেশনের মধ্যে, খুবই চমৎকার এটাও। প্রত্যেকটা নেক থেকে আমার সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক রয়েছে আপনার। ফ্রন্ট ব্যাক সেম থাকছে, আমি এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার দুপাট্টা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, অনেক বড়। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি, 3 পিসের একটা সেট পাবেন আপনার 950 টাকা করে, ঠিক আছে? যারা বান্ডেল ধরে নেবেন পাইকারি প্রাইস থাকবে 950, ঠিক আছে? পার পিস কিন্তু 900 করে 50। আপনি যদি 3 পিস নেন সেই সাথে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস 950, 3 পিসের একটা বান্ডেল। শর্টফট করে কিন্তু নিয়ে নেবেন, যারা ব্যবসা করতে চান নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।